আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ৪৮তম বিসিএস এর প্রিলিমিনারি যে পরীক্ষাটা আজকে হইল, এই পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু আমার হাতে আসছে এবং উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনারা চাইলে এই ভিডিওটা যদি সুন্দর করে দেখেন A to Z, আপনারা কিন্তু একটা ভালো ধারণা পাবেন। এবং আপনারা যদি চাকরির প্রত্যাশী হয়ে থাকেন, আপনারা যদি সরকারি বিভিন্ন যে অ্যাপ্লাই করে থাকেন, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা সকল প্রশ্নগুলো পাবেন এবং আপনি এখান থেকে ভালো একটা কমন পাবেন। বিশেষ করে যারা ১৯তম নিবন্ধন দিবেন, আপনারা প্রাইমারিতে দিবেন, তারাও কিন্তু ভিডিওটা দেখতে পারেন, এখান থেকে আপনারা ভালো একটা কমন পাবেন। তো তার আগে আমি বলে নেই, আমার এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ধরনের job related video, job circular কিন্তু আমি সবার আগে আপলোড করে থাকি এবং শর্ট সিলেবাসগুলো কিন্তু আমি দিয়ে থাকি এবং বিগত প্রশ্নগুলো কিন্তু আমি খুঁজে খুঁজে বের করে কমনলি যেগুলো সেগুলো কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করা যায় আপনি আমার চ্যানেল থেকে ভালো কিছু একটা পাবেন। তো আমি এগুলো জুম করে দেখাবো, এগুলো বহু প্রশ্ন। তো এখান থেকে এইভাবে বলে বলে দেখাতে গেলে প্রায় ১ ঘন্টা পার হয়ে যাবে। আমি একটু শুধু এভাবে টেনে টেনে যাব, আপনারা শুধু দেখে নেবেন। তো দেখুন, আপনারা দেখুন, এইভাবে বলার পসিবল না। ফারুক আহমেদের সাত সাগরের মাঝি কত সাল প্রকাশিত হয়? গ নাম্বার হচ্ছে আপনার ১৯৪৪। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি করে? সিরিয়া। তো এগুলো আপনি টানে টানে যাই, আপনারা এইভাবে দেখুন। আপনারা প্রয়োজনে ভিডিওটাকে হোল্ড করে রেখে আপনারা দেখুন। তো এখান থেকে আমি শুধু একটা একটা করে টেনে যাই এইভাবে। দেখুন, এটা দেখুন, তারপরে এটা দেখুন, তারপরে এটাতে এদিক থেকে আমরা একটু টেনে যাই, এদিকে থেকে আমরা এটাতে আসি, এই যে এদিকে এটাতে আসি, এটা দেখুন। দেখুন আমি শুধু টেনে টেনে যাই, আপনারা ভিডিওটা আটকে আটকে রাখিয়েন। তাছাড়া বিশাল সময়ের বিষয়, এখান থেকে আমি শুধু আপনাকে প্রশ্নগুলো এইভাবে দেখাই, আপনারা একটু ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, আপনারা আটকে আটকে রাখিয়েন। আর আমি ভিডিওটা করে দিচ্ছি অনেক রাত্রে, এখন এটা পসিবল না এখন এই রাতে এটা মানে ভিডিওটা করা, এখান থেকে অনেক সময়ের বিষয়, একটু দেখে নেন শুধু আপনারা, দ্রুত দেখে নেন আপনারা। প্রয়োজনে ভিডিওটা আটকে রাখি আপনারা এগুলো খাতায় উঠায় নিয়েন। তো এখানে কিন্তু উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এটা কিন্তু ওয়ান পেজ চলে গেল। এরপর আমরা সেকেন্ড পেজে আসব। সেকেন্ড পেজে আমরা উপরের দিকে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? লুসাই পাহাড়। দেখুন এখান থেকে she success her good work, এটা হচ্ছে because of. দেখুন এখানে চুজ the correct sentence, এটা হচ্ছে গ number. He resemble his father, এখান থেকে দেখেন লোস্ট, এটা হচ্ছে জন মিল্টন।
তো এখন দেখেন আপনারা দেখেন প্রত্যয় গঠিত শব্দ হচ্ছে আপনার ডাক্তারখানা। দেখেন একটি গাছের পাদদেশ হতে 26.3 কিউব মিটার দূরে, 3 রুট মিটার দূরে গাছের শীর্ষ 30 কোণ হলে উচ্চ কত? হচ্ছে গ নাম্বার 26। তো দেখেন তিনি কথা বলেন না, বাক্যটির কী হবে? ঘ নাম্বার চুপ, তিনি চুপ করে থাকলেন, কৃষক আন্দোলন। এরপর আমরা দেখবো এদিকে আসি আন্তর্জাতিক, দেখবেন এটা খ নাম্বার, শুদ্ধ বানান ঘ নাম্বার, এটা হচ্ছে গ নাম্বার, লিভ the without permission, এটা ঘ নাম্বার চট্টগ্রাম, নিচের এটা হচ্ছে হলো খ নাম্বার, ত্রিভুজ 5টি আছে এখানে। এটা দেখেন 3x - 4, এটা ক নাম্বার উত্তর। বাংলাদেশ প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। এটা আপনারা একটু দেখে নেন, বাংলাদেশের প্রাচীনতম জনপদ, এগুলো কিন্তু আসে, ঠিক আছে, কমনলি প্রশ্ন দেখলে বোঝা যায়, তো দেখে নিয়েন। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? সুন্দর একটা প্রশ্ন, দেখে নিয়েন আপনারা। কংগ্রেস, এটা তো কমনলি প্রশ্ন, সবাই জানি আমরা এটা। তারপর আমরা দেখব পরবর্তী পৃষ্ঠা। তো বাংলাদেশের সংসদ সরকারের ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? রাষ্ট্রপতি। একটা বিষয় আপনি লক্ষ্য করে দেখেন, এমন প্রশ্নগুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে, ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসে। তো এই জন্যই বিসিএস এর যে প্রিলিমিনারি যে যারা পড়ে আসলেই তারা কিন্তু ভালো একটা সাকসেস হওয়ার কারণ এটাই, তারা যে কোনো পরীক্ষায় গেলেই তারা দেখবেন টেকে। তার একটাই কারণ যে তারা কিন্তু এমন কিছু মানে ইয়া করে নেয়, ধারণা করে নেয় বা এমন কিছু পড়ে যেগুলোতে কিন্তু একদম তাদের মাথায় ক্যাচ করে থাকে। তেমন যে এই প্রশ্নগুলো কিন্তু খুবই কমন, বিগত সালের যে বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন দেখবেন আপনি সারা বছর এই যে আপনার হচ্ছে হলো 1000 পৃষ্ঠা 2000 পৃষ্ঠার মোটা আপনি বই গাইড না পড়ে আপনি দেখবেন যে এইরকম মোটা বই পড়লেন, আপনি একে পড়তেছেন, এ পাশ থেকে পড়তে মাঝখানেগুলো ভুলে যান, মাঝখানেরগুলো ভুল পড়তে আপনি পিছনের ভুলে যান, শেষ নাই হইতেই। হ্যাঁ, তো দেখবেন যে আপনার হচ্ছে এইদিকে পড়া শুরু করলেন, এতটুকু পড়া শেষ নাই হইতেই মাঝখানে আসলেন, এগুলো পিছনেগুলো সব শেষ, আবার এদিকে আসলেন এগুলো সব শেষ, আবার এদিকে একটু এত বড় বই 1000 পৃষ্ঠে মানুষ দেখি জবের জন্য 1000 2000 3000 পৃষ্ঠার পেজ পড়ে। আসলে এইভাবে আপনার MCQ মনে থাকবে না, আপনি দেখবেন আসলে চেষ্টাটা অন্যরকম করে করতে হবে আপনাকে। আপনি যে সার্কুলারে আপনি পরীক্ষা দিবেন ওই সার্কুলার সম্পর্কে দেখবেন শর্টলি প্রশ্ন আছে, ঠিক আছে। আমি বিশেষ করে বিগত সালের প্রশ্ন পড়বেন, বিগত সালের প্রশ্ন থেকে আইডিয়া নেবেন, এইভাবে পড়তে হবে আপনাকে। বিগত সালের প্রশ্ন পড়লে আপনি দেখবেন ওখান থেকে 10 মার্ক হুবহুব কমেন্ট পাবেন। আইডিয়া নিয়ে যেগুলো যেগুলো আসে ওগুলো ওগুলো পড়বেন, দেখবেন ওখান থেকে আপনি 50-60 মার্ক পাবেন, ঠিক আছে। তো এই জন্য আপনি হুদেই একবারে 1000 2000 পেজের গাইড পড়ার কোনো দরকার নেই। তো দেখেন আপনার বিসিএস এর প্রশ্নগুলো কীরকম। আমি কিন্তু এই রিলেটেড সবসময় ভিডিও তৈরি করে থাকি। প্রশ্নগুলো কিন্তু আমি বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি অনলাইন থেকে সার্চ করে করে নিয়ে আসি। তো ম্যাক্সিমাম এই প্রশ্নগুলো বিশেষ করে দেখবেন যে হলো আপনার কিছু কথা বলে নেই আগে, এটা পরে দেখাই একটু। বিশেষ করে দেখবেন আপনি বাংলা, ইংরেজি, গণিত, এটা তো আপনার হচ্ছে থাকেই। পাশাপাশি যেটা আপনার হলো 20 মার্ক আপনার কি বলা হয়, আরও তো ব্যবহারিকের 20 মার্ক বলেন, বা এটা এতে যে আপনি যেটাই বলেন যে আন্তর্জাতিক ঘটনাবলী থেকে হোক বা আপনার হচ্ছে কই কই থেকে আসে, একটু বলে নিই আপনাদেরকে। তো এই 20 মার্ক অর্থাৎ হলো আন্তর্জাতিক ঘটনাবলী থেকে আসে, তারপরে আপনার হচ্ছে আন্তর্জাতিক ঘটনাবলী থেকে তো আসবেই, সংবিধান থেকে আসে, ঠিক আছে, বিশেষ করে সংবিধান থেকে আসে। রিসেন্টলি যেটা আন্তর্জাতিক খবর, রিসেন্টলি আন্তর্জাতিক খবর থেকে আসে। তারপর বললাম যেটা আমি সংবিধান, তারপর আপনার হচ্ছে মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঠিক আছে। তো এই যে কয়টার কথা বললাম, রিসেন্টলি আন্তর্জাতিক খবর, প্রশ্ন, মুক্তিযুদ্ধ, ইতিহাস, সংবিধান, সংসদ, এই প্রশ্নগুলো কিন্তু বেশ কিছু, এগুলো কিন্তু বেশি একটা প্রশ্ন নাই, এগুলো কিন্তু আপনার দেখবেন যে কয়টার প্রশ্ন আপনার 70 থেকে 80টা এরকম যে প্রশ্ন আছে বা 100টার মতো প্রশ্ন আছে, ওগুলোর থেকে আপনি দেখবেন 10টা ইজিলি থাকবেই, ঠিক আছে। তো এগুলো আমরা বললাম একটু, আপনারা মানে এই বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন, শুধু এই সালের না, এইটার জন্য না, 48তম না, আপনি বিগত সালে যত আছে সব পড়বেন আপনারা, হ্যাঁ, তো ভালো একটা কমন পাবেন। তো এগুলো দেখে নেন, আমি একটু জোরে টান দিয়ে যাচ্ছি, ভিডিও লং হয়ে যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, আপনার ভিডিওটা আটকে আটকে রাখিয়ে দেখে নিতে পারেন। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছেন? UNHCR। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলা, এটা তো আমরা জানি। তো কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? ভাস্কো ডা গামা, ঠিক আছে। একটু দেখে নিই আমরা দ্রুত। এই কই গেল এটা, ভাস্কো ডা গামা এটা কি, এই কোন পেজে আসছে, এই তো। তো এটা একটু দেখে নেন, যদি P 16 হয়, ট্যাব 37 হয়, তবে CUP কত, ঠিক আছে। তো এটা একটু দেখে নেন। 40, কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? ভারত, সরি উপরে সবগুলোই দ্বিকক্ষ বিশিষ্ট, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত সবগুলোই। বাংলাদেশ সিভিল সার্ভিস বিশেষ পরীক্ষা সর্বপ্রথম কত সালে হয়েছিল? 1973 সালে। তো একটু দেখেন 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 দেখেন, দ্রুত আমি চলে যাচ্ছি। এগুলো একটা স্ক্রিনশট দিয়ে এখানে রাখেন, আবার এদিকে এগুলো দেখেন, ঠিক আছে। তো এগুলো আমরা দেখলাম। পরবর্তীতে আমরা এখানে আসি, this books me, তো এখান থেকে হচ্ছে খ নাম্বার বিলং টু, এখানে দেখে নেন দেখে নেন দেখে নেন, এটুকু আটকে রাখলাম, দেখেন। তারপর আবার এখান থেকে এটাকে আটকে রাখলাম। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারাটির উপস্থাপন করেন? হারবার্ট মার্শাল ম্যাকলুহান, এটা কিন্তু ক নাম্বার উত্তর, যদিও এই প্রশ্নটা আমি জানি না। তো এখান থেকে এটা দেখে নেন, do you know the solution the problem to, ঠিক আছে, এটা দেখে নিলাম। তারপর আমাদের এটা একটু দেখে নেবো আমরা, দেখে নেন দেখে নেন, ওকে।
তো 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন রিং এর প্রতিবেদন প্রকাশ করে? এটা হচ্ছে ডেইলি টেলিগ্রাফ, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এটাও দেখলাম। পরবর্তী পেজে আমরা আসি, তো একটু দেখবো এখান থেকে। I love reading books and football playing, ঠিক আছে। তো এটা আমরা দেখবো। আন্তর্জাতিক ওজন দিবস 16 সেপ্টেম্বর, মুক্তিযুদ্ধ চলাকালীন খ নম্বর কলকাতা, দেখে নেন, দেখে নেন। তে বর্তমান বিশ্বের কতটি জাতিসংঘের সদস্য রয়েছে আর কি, জাতিসংঘের সদস্য গ নম্বর হচ্ছে 193। তো এগুলো দেখে নেন। এরপর আমরা এদিকে আসি। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? এটা হচ্ছে আপনার 24শে অক্টোবর 1954 সালে, দেখে নেন। তাহলে উল্টে যায় এই জায়গাটা, দেখে নেন। ঠিক আছে। তো এরপর পরবর্তী পেজে আমরা আসি, এটি শেষ পেজ। তো কোনটি বিশেষণ? এটা হলো সৎ, এ পর্যন্ত দেখে নেন। এবার একদম এই পর্যন্ত দেখে নেন, ঠিক আছে। এখান থেকে দেখে নেন এগুলো, এখান থেকে দেখে নেন, দেখে নেন। অক্টোবরে সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1917, ঠিক আছে। তো এগুলো আমরা দেখলাম। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। পরবর্তীতে ভিডিওর জন্য অবশ্যই আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। শুধু বিসিএস না, যত ধরনের নিয়োগ পরীক্ষাগুলো হয়, নিয়োগ পরীক্ষার আগে যে সংক্ষিপ্ত সিলেবাস, বিগত সালের প্রশ্ন এই চ্যানেলে আপলোড করে থাকি আমি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারলে আশা করি আপনাদের অনেক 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 উপকারে আসবে। সো এই পর্যন্ত আজকের ভিডিওতে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।